দেখতেছেন এই মুরগিটার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন এবং আটত্রিশ দিন মাথায় কিন্তু মূলত এই মুরগিটার ঠোঁট শাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের পঁয়তাল্লিশ দিনের কিছু রেডি লেয়ার মুরগির পুলেট আপনাদের দেখাবো। এখানে যে মুরগিগুলো আপনি দেখতেছেন এই মুরগিটার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন এবং আটত্রিশ দিন মাথায় কিন্তু মূলত এই মুরগিটার ঠোঁট শাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যে মুরগিটা দেখতেছেন এই মুরগিটার হচ্ছে জাত হচ্ছে কাজী কোম্পানির হাইল্যান্ড ব্রাউন জাতের একটি লাল লেয়ারের একটি মুরগি। আপনি এখানে মুরগির কালার যেটা আছে কালারটা দেখলে আপনি এখানে বুঝতে পারবেন এবং সেই সাথে মুরগির যে মূলত মানে গ্রোথ যেটা আছে, মুরগির যে গ্রোথ যেটা আছে এটা আপনি দেখলেও কিন্তু ভালোভাবে এখানে বুঝতে পারবেন যে আসলে এখানে মুরগিটা কতটা হেলদি একটা মুরগি। এখানে মুরগির যে ভ্যাকসিনের যে বিষয়গুলো আছে, আমরা মূলত যখন হচ্ছে জিরো বাচ্চা কোম্পানি থেকে নিয়ে আসি তখন কিন্তু এই বাচ্চাটার মধ্যে কিন্তু মূলত ওই জিরো বাচ্চা থেকে কিন্তু দুইটা ভ্যাকসিন করা থাকে, ওই দুইটা ভ্যাকসিন হচ্ছে করা আছে। এবং সেই সাথে এই মুরগিটার মধ্যে কিন্তু আমরা মূলত পাঁচ দিন বয়স থেকে শুরু করে পর্যায়ক্রমে ডাবল ভ্যাকসিন এবং সিঙ্গেল ভ্যাকসিন সহ টোটালি আমরা কিন্তু এই মুরগিগুলোতে প্রায় আঠারো সপ্তাহে আঠারোটার মতো ভ্যাকসিন কিন্তু মূলত আমরা এই মুরগিগুলোকে কিন্তু হচ্ছে করে থাকি। তো সেক্ষেত্রে এখানে মুরগির যে ভ্যাকসিনের যে বিষয়টা আছে, মুরগির ভ্যাকসিন কিংবা খাদ্য, এই সমস্ত বিষয়গুলো কিন্তু মূলত আমরা হচ্ছে সুন্দরভাবে মেনটেন করে থাকি। আর এখানে মুরগিটা যখন আপনি দেখবেন এই মুরগিটা কিন্তু মানে সম্পূর্ণ মুরগি বা সব মুরগি কিন্তু হচ্ছে এক সাইজের রয়েছে। আমরা যখন এই মুরগিটা হচ্ছে বোর্ডিং স্টেপে নিয়ে এসেছিলাম বা বোর্ডিং স্টেপে যখন ছিল এই মুরগিটা কিন্তু হচ্ছে ওই তখন থেকে কিন্তু মূলত আমাদের পরিচর্যা বা আমাদের হচ্ছে সুন্দরভাবে এই মুরগিটাকে পালন করার ক্ষেত্রে কিন্তু মুরগিটার যে সাইজ আছে এই সাইজটা কিন্তু হচ্ছে এক সমান বা এক লেভেলের কিন্তু হয়ে থাকে। তো এর জন্য মূলত আমরা সবসময় চেষ্টা করি বোর্ডিং স্টেপ থেকে শুরু করে আমাদের ডিমের আগ পর্যন্ত আমরা এই মুরগিগুলোকে সুন্দরভাবে মেনটেন করে বা সুন্দরভাবে এই মুরগিগুলোকে ভালোভাবে হচ্ছে আমরা কিন্তু পরিচর্যা করে থাকি। আর এই মুরগিটার যখন হচ্ছে আপনি যখন একটি লেয়ার মুরগি যখন আপনি প্রজেক্ট করবেন, যখন হচ্ছে আপনি এক সাইজের মুরগি যখন আপনি আপনার শেডে তুলবেন বা এক সাইজের মুরগি যখন আপনি নেবেন, তখন কিন্তু এই মুরগিটা থেকে আপনি একটা বেনিফিট পাবেন। সেটা কি? সেটা হচ্ছে যখন আপনি রিজেক্ট আকারে যখন হচ্ছে মুরগিটা সেল করতে যাবেন তখন কিন্তু এই মুরগিগুলোর প্রোডাকশনের যে বিষয়টা রয়েছে প্রোডাকশনটা কিন্তু অটোমেটিক হচ্ছে কমে যাবে। সব মুরগির কিন্তু প্রোডাকশন একই সাথে কমে যাবে। যখন একই সাথে কমে যাবে তখন কিন্তু এই মুরগিটাকে আমরা রিজেক্ট আকারে কিন্তু হচ্ছে সেল দিতে পারবো, মানে মাংস আকারে কিন্তু আমরা সেল দিতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের মূলত ডিমের উপরে কোনো হচ্ছে হ্যামারিং পড়বে না এবং সেই সাথে আমরা যখন হচ্ছে রিজেক্ট আকারে যখন মুরগিগুলোকে একই সাথে সমস্ত মুরগিগুলোকে যখন আমরা সেল দিতে যাব তখনই কিন্তু মূলত আমরা মুরগিগুলোকে কিন্তু মানে সেল মাংস আকারে কিন্তু আমরা বিক্রি করতে পারবো। তো সেক্ষেত্রে আপনি যখন লেয়ার মুরগি শুধুমাত্র আমার কাছ থেকে না, আপনি যখন যে মানে যেখান থেকে আপনি হচ্ছে মুরগিগুলো নেবেন তখন এই মুরগিগুলোর এই বিষয়টা একটু ভালোভাবে দেখবেন যে মুরগির যে গ্রোথ এবং মুরগির যে সাইজ, এটা সব মানে সব মুরগির সাইজটা একই আছে কিনা।
যদি দেখেন আপনার সব মুরগির সাইজ মানে একশো পার্সেন্টের মধ্যে দেখবেন যখন আপনার নাইনটি নাইন পার্সেন্ট যখন হচ্ছে সাইজটা একই আছে, তখন কিন্তু আপনি ওই মুরগিটা কিন্তু হচ্ছে নিতে পারেন। ওই মুরগিটার থেকে ডিমের প্রোডাকশন বলেন কিংবা আপনি রিজেক্টের যে প্রোডাকশন আছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু কাভারেজ করে কিন্তু মুরগিটাকে কিন্তু সুন্দরভাবে আপনি কিন্তু আপনার শেডের জন্য কিন্তু হচ্ছে আপনি ভালোভাবে কিন্তু মেনটেন করতে পারবেন। তো এই জন্য আমি সবসময় আপনাদের বলি, শুধুমাত্র এই শেডটা না, আমাদের এখানে এরকম শেড কিন্তু আরো অনেক শেড আছে, যেখানে কিন্তু মূলত আপনার তিরিশ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিন থেকে শুরু করে একদম একশো পনেরো দিন, বিশ দিন পর্যন্ত কিন্তু লেয়ার মুরগি আমাদের কাছে আছে। তো যারা হচ্ছে ভাবছেন আমি লেয়ার মুরগির পুলেট দিয়ে একটি খামার করব, আপনারা সরাসরি হচ্ছে আমাদের এই খামারে আসতে পারেন বা আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা এবং ডিমলা থানার অধীনে হচ্ছে আমাদের ইউনিয়নটা হচ্ছে গয়াবাড়ি। এখানে কিন্তু আমাদের মূলত টোটালি দুইটা ইউনিয়ন মিলে মিলে কিন্তু মূলত আমাদের প্রায় দশটার অধিক কিন্তু হচ্ছে আমাদের শেড আছে। এগুলো হচ্ছে কিন্তু মূলত বোর্ডিং স্টেপের শেড, অনেকটাই কিন্তু হচ্ছে গাদাগাদি করে মুরগিগুলো আছে। এই মুরগিটা কিন্তু নিয়ে কিন্তু আমরা হচ্ছে আমাদের বড় যে শেডগুলো আছে বা বড় যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে আমরা নিয়ে দিব বা সেখানে কিন্তু হচ্ছে আমরা স্থানান্তর করে দিব। তো এই পর্যায়ে হচ্ছে অনেকেই চান যে ছোট যে মুরগিগুলো আছে বা অনেকেই চায় যে আমি হচ্ছে পাঁচশো ছয়শো টাকা দিয়ে মুরগি না নিয়ে আমি হচ্ছে একটু কম রেটে দুইশো আশি টাকা বা নব্বই টাকা তিনশো টাকার রেটে হচ্ছে আমি মুরগিগুলো নিব। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মুরগিটা নিয়ে কিন্তু অনেকটাই কিন্তু সাশ্রয়ী হবেন, কারণ এই মুরগিটার এখন যে স্টেপে আছে বা এখন পর্যন্ত যে মূলত হেলথে আছে, এই মুরগিটা যদি আপনি নেন এখানে কিন্তু কোনো প্রকার হচ্ছে আপনার অসুখ বা বিশেষ করে যেটা মূলত রানীক্ষেত কিংবা হচ্ছে গাম্বুরু যে অ্যাটাকটা যেটা করে, যেখানে হচ্ছে হিউজ পরিমাণ মুরগি মারা যায়, তো সেক্ষেত্রে আপনি এই মুরগিটাই কিন্তু হচ্ছে নিতে পারেন। নিয়ে কিন্তু আপনি মুরগিটার জন্য কিন্তু সুন্দরভাবে কিন্তু হচ্ছে পরিচর্যা করে ডিমের জন্য কিন্তু হচ্ছে তৈরি করতে পারেন। তো এই জন্য আমি সবাইকে বলবো যারা রেডি মুরগির পুলেট করবেন, তো এই জন্য আমি সবাইকে বলবো যারা হচ্ছে রেডি মুরগির পুলেট দিয়ে যারা হচ্ছে একটি খামার দিবেন, অবশ্যই হচ্ছে আপনারা এই মুরগিগুলো দেখতে পারেন। আপনারা যেহেতু এখানে ইনভেস্ট করবেন বা যেহেতু এখানে একটি খামার দিবেন, তো সেক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই ভালোভাবে আপনি দেখবেন। দেখার পর অবশ্যই এই মুরগিগুলো যদি আপনার পছন্দ হয়, মুরগিগুলো আপনি দেখে শুনে এই মুরগিগুলো আমাদের থেকে কিন্তু নিতে পারেন। আর এখানে মুরগির যে রেটটা আছে, রেটটা হচ্ছে মূলত আমরা বিভিন্ন সপ্তাহের হচ্ছে হিসাব করে কিন্তু আমরা এখানে বা এখানে বাচ্চার রেটের হিসাব করে কিন্তু মুরগির দামটা আমরা নিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, দামটা জানার জন্য অবশ্যই হচ্ছে আমাকে হচ্ছে ফোন করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে। এবং এখানে যে মুরগিটা আছে এটা হচ্ছে কাজী কোম্পানির হাইল্যান্ড ব্রাউন জাতের একটি মুরগি। এই বাচ্চাটা যখন আমি কিনছিলাম এটা হচ্ছে পঁয়ষট্টি টাকার রেটে কিন্তু এই বাচ্চাটা আমি কিনেছিলাম। তো সেক্ষেত্রে তুলনামূলকভাবে কিন্তু মূলত বাচ্চার যে রেটটা আছে বা আমি যখন এই মুরগিটা সেল করবো তখন কিন্তু অটোমেটিক এটা একটু মানে বেশি হবে। এটা হতে পারে আপনার একচল্লিশ টাকা হতে পারে বা সাড়ে চল্লিশ টাকা হতে পারে বা চল্লিশ টাকা পঁচিশ পয়সা হতে পারে। তো এটা অবশ্যই হচ্ছে যখন আপনারা মুরগিটা নেবেন বা যখন হচ্ছে আপনারা মুরগি এখানে আসবেন বা যখন হচ্ছে অর্ডার কনফার্ম করবেন তখন এই বিষয়গুলো নিয়ে আমরা আরো বিস্তারিত হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। এবং এখানে যে বাকি যে ভ্যাকসিনগুলো আছে আপনার এই পাঁচ দিন বয়স থেকে শুরু করে যে মূলত আঠারো সপ্তাহ পর্যন্ত যে ভ্যাকসিনগুলো আছে এর মধ্যে কোন দিন কোন ভ্যাকসিনটা করতে হবে এটা মূলত শিডিউল মোতাবেক বা ওষুধ টষুধ সব কিছু যদি আপনার লাগে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা মূলত মুরগির সাথে কিন্তু আপনাদের কিন্তু আমরা দিয়ে দিব বা আমরা কিন্তু রিকমেন্ড করব। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নির্দ্বিধায় এই রেডি লেয়ার পুলেটগুলো কিন্তু আপনারা আমাদের থেকে কিন্তু নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের এই প্রতিবেদনটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা মুরগিটা নিতে চান বা মুরগিটা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই হচ্ছে আমার নাম্বারে হচ্ছে কল করবেন এবং যে লোকেশন আছে লোকেশনে হচ্ছে অবশ্যই সরাসরি আপনারা চলে আসবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।